নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব আলু পোস্ত। আমি অনেক দিন কোনো রান্না দিতে পারিনি, আসলে আমি বাড়িতে ছিলাম না। আলু পোস্ত রান্না করার জন্য আমি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর পোস্ত বেটে নিয়েছি। যতটা আলু বা আলু পোস্ত রান্না হবে সেই পরিমাণ মতো পোস্ত বাটা আপনারা নেবেন। এবারে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। এই রান্নাটি সর্ষের তেলেই করা হবে, সাদা তেলে মোটেই ভালো লাগবে না। সর্ষে বাঙালি রান্না তো, তাই সর্ষের তেলেই ভালো হবে। তেলটা গরম হয়ে গেলে ভালো করে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষের তেল এখন আমি নিলাম, এরপরে আমি আবার রান্না হয়ে যাবার আগে আমি কাঁচা তেল ছড়াবো ওপরে। কালো জিরে ভালো মতো ফোড়ন হয়ে গেলে এবার আমি কেটে রাখা আলুগুলো তেলে দিয়ে দিলাম। আলুগুলো খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি হালকা ফ্রাই হলেই হবে। চার পাঁচ মিনিট মতো আলুগুলোকে ভেজে নিলাম। এরপরে আমি পেঁয়াজ যোগ করে দিলাম। পেঁয়াজও লাল লাল করে ভাজা হবে না, পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলেই বুঝতে হবে হয়ে গেছে। ভালো করে আলু ও পেঁয়াজ তেলে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। এবারে আমি নুন যোগ করে দেবো। নুন যোগ করে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা আমি দেখাচ্ছি, দেখুন ট্রান্সলুসেন্ট অবস্থায় চলে এসছে, লাল লাল করে ভাজা হবে না। এবারে আমি বেটে রাখা পোস্তটা আমি দিয়ে দিলাম, আর মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। প্রয়োজন মতো একটু জল আমি যোগ করব, কারণ আলুটা আমাকে সেদ্ধ করতে হবে, তাই অল্প জলের প্রয়োজন। আমি ফ্লেমটা একটু লো করে দিলাম। লো করে দিয়ে এবার আমি ঢেকে রান্না করব।
ভালো করে পোস্ত বাটা এবং জলটা মিশিয়ে দিয়ে এবারে আমি কাঁচা লঙ্কাগুলো যোগ করে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু পরের দিকে যোগ করব, কারণ কাঁচা লঙ্কার একটা সুন্দর স্মেল আলু পোস্ততে এলে খুব ভালো লাগে। আমি অল্প পরিমাণ চিনি দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার লো ফ্লেমে আমি মিনিট দশ বারো আমি রান্না করব, যতক্ষণ না আলু মজে আসছে। আমার আলু প্রায় মজে এসছে, জিনিসটা মাখা মাখা হবে এবং আলু সবজিটা ভালো মতো মজে আসবে। এবারে আমার রান্না প্রায় রেডি, তাই নামানোর আগে আমি সর্ষের তেল আমি যোগ করব। আলু পোস্ততে কাঁচা লঙ্কা এবং কাঁচা তেলের যে গন্ধটা আসে, এটাই আলু পোস্ত খেতে ভালো লাগার একটা মূল কারণ। আমি খুব একটা পাতলা পাতলা করে আলু পোস্ত করি না, একটু মাখা মাখা রাখার চেষ্টা করি। আমার আলু পোস্ত তৈরি হয়ে গেছে। এবারে আমি এটা সার্ভ করে দেবো। ভাতের সাথে খেতে ভীষণ দুর্দান্ত। আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন লাগলো। আর এতক্ষণ যারা আমার রান্না দেখলেন, প্লিজ লাইক একটা এবং সাবস্ক্রাইব করে দেবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তাই অবশ্যই জানাবেন রান্না কেমন লাগলো। আজকের মতো নমস্কার, দেখা হচ্ছে আবার পরবর্তী একটি ভিডিওতে।